প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চান্দহর ইউনিয়ন মানিকনগর বাজার নায়েব অফিসের সামনে আমাদের ভাইজান আব্দুল মজিদ সাহেব নায়েবের সহকারী, এখানে আমরা দুই ভাই বসে একটি ভিডিও নিলাম। মোটামুটি আজকে 8ই মে, আজকে খুব সুন্দর নির্বাচন, সুষ্ঠুভাবে নির্বাচন হতে যাচ্ছে। আমাদের মজিদ ভাই এখানকার দায়িত্বে আছে, তাই বলছি সবাই সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করতেছে। কোনো যায় ঝামেলা বা কোনো কিছুই যায় ঝামেলা, কোনো গ্যাঞ্জাম নাই। এবং আইন শৃঙ্খলা বাহিনী নিয়মিতভাবে দায়িত্ব পালন করছে। দেখা যাচ্ছে এদিকে কর্মীরা মাঠে সুন্দরভাবে ভোট দিয়ে যাচ্ছে, কোনো রকম বিশৃঙ্খলা নেই। তারপরও আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিজ নিজ দায়িত্ব পালন করে যাচ্ছে, সমস্যা নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। JMTV Bangla.